আমরা এই মঞ্চ থেকে বিজেপিকে একটাই কথা বলতে চাই যে শুধু ভোট বাক্স দখল করার কথা ভাবলে হবে না, আগে বাংলার মানুষকে ভালোবাসুন, তারপর বাংলা আপনাদের ভালোবাসবে। আগে বাঙালি, বাঙালির ঐক্য, বাঙালির অস্মিতা, বাঙালির সংস্কৃতি, বাঙালির সৃষ্টি, বাঙালির কৃষ্টি সবকিছুকে আপন করে নিন। আগে শান্তিপ্রিয় বাঙালি, সম্প্রীতি মনস্ক বাঙালিকে আপন করে নিন, আগে তাদের হৃদয়ে জায়গা করুন, তারপর ভোট বাক্সে জায়গা করার কথা ভাববেন। আপনারা বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেবেন। বাংলা বলার অপরাধে বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের আলো কেটে নেবেন, জল কেটে নেবেন, বাংলা বলার অপরাধে তাদের কান কেটে নেবেন। আর যখন ইলেকশন আসবে তখন আপনারা আশা করবেন যে বাঙালি আপনাকে বুকে টেনে নেবে। আপনারা ভাবছেন যে এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন, বিজেপি ভাবছে যে এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন। দিদিকে টাইট দিতে দিতে গোটা ভারতবর্ষ জুড়ে কবে নিজেদের অবস্থান লুজ হয়ে যাবে আপনারা ধরতে পারবেন না।